নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, দিল্লী হাইকোর্ট কিন্তু তাদের যেই ফলাফল বেরিয়েছে সেখানে কিন্তু পরিষ্কার মেনশন করে দিয়েছে Anwar Ali তার কিন্তু সাসপেনশনটা আর নেই, অর্থাৎ Anwar আলীর কিন্তু সাসপেনশন ক্যান্সেল করে দিয়েছে দিল্লী হাইকোর্ট। তার মানে কি Anwar Ali তিনি পুরোপুরি ছাড় পেয়ে যাচ্ছেন, কোনো শাস্তি হবে না? এটা কিন্তু এই মুহূর্তে বলাটা মুশকিল যে Anwar আলীর এই সাসপেনশনটা থাকবে কি থাকবে না, কারণ দিল্লী হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছে যে কালকে আবার Anwar আলীর বিষয় নতুন করে শুনানি হবে, নতুন করে বিচার বিবেচনা হবে, তারপরে Anwar আলীর বিষয়ে সিদ্ধান্ত দিতে হবে। আজকেই আশা করছি একদিনের মধ্যেই Anwar আলীর কিন্তু সমস্ত সিদ্ধান্ত আমরা জেনে যাব যে Anwar আলীর কেসটায় পুনরায় কী কী বিচার দিল পিএসসি। তো এর মধ্যে অনেক কটা প্রশ্ন আসছে, যদি পিএসসি Anwar আলীর কেসটা 1-2 ঘন্টার মধ্যে আবার রায় দিয়ে দেয়, তাহলে সবাই বলবে 2 মাস ধরে তাহলে পিএসসি কী করছিল, 2 মাসের রায় কি করে 2 ঘন্টায় পরিবর্তন করলো পিএসসি, একটা বড় প্রশ্ন উঠবে। সেই সময় পিএসসির যেই যে মেম্বাররা বসে আছে তাদের উপর একটা চ্যালেঞ্জ আসবে যে তাহলে পিএসসির মেম্বাররা কি করছিল 2 মাস ধরে। তো এইখানে আমার মনে হয় খুব একটা হয়তো বড় পরিবর্তন নাও আসতে পারে, যেরকম পিএসসির অর্ডার ছিল সেরকমই হয়তো পিএসসি অর্ডার দেবে, কিন্তু এইবারে লিখিত। ফিফার একটা নিয়ম আছে, আপনি লিখিত আবেদন কিন্তু পরেও জারি করতে পারেন। ফিফার সেই নিয়মটাকে হয়তো ফলো করছিল অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পিএসসি। তবে হাইকোর্ট কিন্তু বলে দিয়েছে পুরোপুরি লিখিতভাবে দিতে হবে যে Anwar আলীর বিষয়, ইস্টবেঙ্গল দিল্লি এফসির বিষয় কী কী সিদ্ধান্ত বেরালো। হয়তো এইবার সেটা লিখিতভাবে দিতে পারে পিএসসি। তবে যদি পিএসসি আবার বলে যে Anwar আলীর সাসপেনশন হবে না বা এত ফাইন দেওয়া হবে না, তো সেটা অবশ্যই কিন্তু একটা চ্যালেঞ্জের ব্যাপার আসবে। তাহলে mohunbagan হয়তো ফিফাকে কমপ্লেন করতে পারে, এএফসিকে কমপ্লেন করতে পারে যে কিভাবে দিল্লি ইস্টবেঙ্গল আর Anwar ক্যাশে না গিয়ে ডাইরেক্ট এই ব্যাপারটা দিল্লি হাইকোর্টে নিয়ে গেল। তো ব্যাপারটাই কিন্তু অনেক কটা মোড় আছে, অনেক কটা দিক আছে, এই কেসটা অনেক জায়গায় ঘুরতে পারে। তবে একটা আমি আপডেট আপনাদেরকে বলে রাখি, আজ থেকে কিছু বছর আগে কিন্তু যখন Anwar আলীর হার্ট প্রবলেমের জন্য Anwar আলীকে সাসপেন্ড করেছিল All India Football Federation disciplinary committee, তখন কিন্তু Anwar তার খেলার এলিজিবিলিটি নিয়ে এবং তিনি যে খেলার জন্য সুস্থ আছেন সেই জন্য কিন্তু তিনি দিল্লি হাইকোর্টে আবেদন করেছিলেন। তো সেটাকে কিন্তু থার্ড পার্টি ইন্টারভেনশন বলা হয়নি। তবে এইটাকে তাহলে থার্ড পার্টি ইন্টারভেনশন বলা হবে, এটা একটা বড় প্রশ্ন আছে।
তো আজকের সন্ধেবেলায় 6টা 7টার মধ্যে আমরা জানতে পেরে যাব যে Anwar আলীর ফাইনাল ডিসিশনটা কী হলো, Anwar আলী কি সাসপেনশন পাচ্ছেন না পাচ্ছেন না, কি কি নতুন পরিবর্তন করবে নিজের সিদ্ধান্তে পিএসসি, পিএসসির সিদ্ধান্তর পরে কি আবার দিল্লি হাইকোর্টে দরজা কড়া নাড়াবে ইস্টবেঙ্গল দল। তো ওভারঅল কিন্তু অনেক বড় অনেক কটা প্রশ্ন আছে। তার পাশাপাশি অফিসিয়ালি কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে Anwar আলীর সাসপেনশন নেই, তার মানে কি Anwar তিনি ইস্টবেঙ্গলের হয়ে খেলবেন না Anwar আবার মোহনবাগান দলের হয়ে খেলবেন? কারণ মোহনবাগান কিন্তু Anwar আলীকে মেল করছে যাতে Anwar আবার মোহনবাগান দলে প্র্যাকটিস করতে আসে। তবে যেইভাবে Anwar ছেড়ে দিয়েছে, আমার মনে হয় না Anwar কে মোহনবাগান ফিরিয়ে আনবে, আর ফিরিয়ে আনা উচিত। মোহনবাগান চাইছে Anwar কে ফিরিয়ে আনতে, কিন্তু আমার মনে হয় না ফিরিয়ে আনা উচিত Anwar কে। Anwar ইস্টবেঙ্গলে খুশি আছে, ইস্টবেঙ্গলেই থাক। কোনো খেলোয়াড়ের মন মর্জি ছাড়া তাকে অন্য দলে ফিরিয়ে আনাটা আমার মনে হয় না উচিত হবে। ইস্টবেঙ্গলে থাক Anwar, কারণ Anwar একটা মন চলে যাওয়ার পরে আবার ফিরে আসা মোহনবাগানে এটা কিন্তু সম্ভব নয়, মেন্টালি সম্ভব নয় Anwar এর জন্য। তো Anwar এর কেসটা কিন্তু এই মুহূর্তে নানা দিকে ঘুরতে পারে। কি হবে Anwar এর কেসটা, আজকে পিএসসি যেই রায়টা দেবে সেটাই ফুল অ্যান্ড ফাইনাল হবে, না এরপরে আবার দিল্লি হাইকোর্টের কড়া নাড়াবে ইস্টবেঙ্গল, দিল্লি এফসি দল, Anwar আলী এই বিষয়টা নিয়ে, সেটাও বড় প্রশ্ন আছে। কারণ ইস্টবেঙ্গল দল তারা কিন্তু বিশাল বড় উঁচু দরজার উকিল হায়ার করেছে, তার পাশাপাশি দিল্লি এফসি Anwar এর জন্য কিন্তু ফিফার রেফারি হায়ার করেছে। তো ওভারঅল বলতে গেলে ইস্টবেঙ্গল দল কিন্তু এবারে কোমর বেঁধে নেমেছে। তো দেখা যাক কী হয় ভবিষ্যৎটা, কারণ মোহনবাগানের যদি ফরে কেস না যায়, মোহনবাগান কিন্তু অবশ্যই ফিফার কাছে কমপ্লেন করবে যে এই ম্যাটারটা কেন এআইএফএফ ডিসিপ্লিনারি কমিটির কাছে না গিয়ে, ক্যাসের কাছে না গিয়ে দিল্লি হাইকোর্টে যাচ্ছে। অবশ্যই ফিফা কিন্তু এই বিষয় দেখবে এবং দেখার পর কাকে ব্যান দেবে কাকে ব্যান দেবে না এবার সেটা ভগবান জানে। এই মুহূর্তে কিন্তু Anwar আলীর কেসটা কী হবে সেটা কিন্তু বলাটা খুবই ডিফিকাল্ট যে Anwar এর কী হতে পারে। তো Anwar এর কেসটার জন্য আমাদেরকে ওয়েট করতে হবে এবং Anwar এর কিন্তু সমস্ত পসিবিলিটিস আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এইবারে আমি বলি, আপনারা আমাকে অনেক প্রশ্ন করেছেন যে দাদা এই ডিফেন্স নিয়ে কি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-তে মোহনবাগান পারবে? যদি ডিফেন্স এই পারফরমেন্স করে আমার মনে হয় না মোহনবাগান পারবে। তবে আমি এইটুকুনি শিওর, এএফসি চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু মোহনবাগান দুটো বিদেশিকে রেখেই স্টার্ট করবে। হয়তো মোহনবাগানের ডিফেন্স কিছুটা মজবুত হবে, কিন্তু এই পারফরমেন্স, এই ডিফেন্স মোহনবাগানের চলবে না। অনেস্টলি বলতে গেলে মোহনবাগানের কিন্তু ডিফেন্সে অনেক কাজ করতে হবে। ডিফেন্সিভ মিডফিল্ড মোহনবাগানের ভালো করে ব্লক করতে পারছে না। 3-5-2-এ অপোনেন্ট দল তারা কিন্তু মানে দুটো সাইড ফাঁকা পেয়ে যায়, কারণ 3-5-2-এ তিনটে সেন্টার ব্যাক মিডিলে থাকে, তাই জন্য এই দুই জায়গা কিন্তু ফাঁকা পেয়ে যায়। এই দুই জায়গা কিন্তু ভরাট করতে হয় উইংস ব্যাককে। তো সেই জায়গায়ও কিন্তু আমরা দেখেছি কালকে বিপিন, নৌফল, চাংটে কিন্তু একাধিক ক্রসেস আসছিল। তো মোহনবাগান কোচকে কিন্তু এই দুই জায়গাও বন্ধ করতে হবে। ওভারঅল বলতে পারি মোহনবাগানের কিন্তু ডিফেন্সে হিউজ কাজ করতে হবে, হিউজ, কারণ এত ফাঁক ফোকর আছে মোহনবাগানের ডিফেন্সে। আমি শিওর এএফসি চ্যাম্পিয়ন্স লিগে যত ভালো ভালো দল আছে মোহনবাগানের কিন্তু উইকনেস এক ম্যাচ দেখলেই পুরো একদম এক্সপোজ করে দেবে যে মোহনবাগানের উইং থেকে বিরুদ্ধে অ্যাটাক করো, তাহলে মোহনবাগানের কিন্তু অনেক গ্যাপ পাওয়া যায়। এবং সত্যি কথা বলতে আশিস রায় একদম যাচ্ছে তাই পারফরমেন্স করেছে লাস্ট ম্যাচটাও এবং ডুরান্ড কাপ ফাইনালেও। তাই আশিস রায় কত দূর পারবে সেটা সত্যিকারের এবার দেখার বিষয় আছে। প্রবীর দাস অনেক বেটার ছিল আশিস রায়ের থেকে, এটা আমি বলবোই, কারণ আশিস রায়ের দ্বারা না অ্যাটাক হচ্ছে না ডিফেন্স হচ্ছে, কি ওটাই মাঝখানে ফেসে যাচ্ছে আশিস রায়। কোচকে নয় আশিস রায়কে পুরোপুরি ডিফেন্স দিতে হবে, নয় পুরোপুরি অ্যাটাক। আমার মনে হয় না অ্যাটাকে পারবে আশিস রায়, তাই আশিস রায়কে যদি খেলায় পুরোপুরি ডিফেন্সে যাক, মোহনবাগান চারের ডিফেন্স খেলো, তিনের ডিফেন্স মোহনবাগান দ্বারা হচ্ছে না, চারের ডিফেন্স খেললে অন্তত দুটো সাইড দিয়ে অন্তত ক্রসেস আসা কিছুটা বন্ধ হতে পারে। তো এবার এই ডিফেন্স মোহনবাগানকে অনেক কাজ করতে হবে এবং অবশ্যই এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2-এ যদি মোহনবাগান নিজের ডিফেন্স ভালো রাখতে পারে, মোহনবাগান যদি একের কম গোল কনসিড করে, তাহলে আমি ভরসা পাচ্ছি মোহনবাগান রাউন্ড অফ 16-এ যেতে পারে। তার জন্য মোহনবাগান কিন্তু অবশ্যই নিজের ডিফেন্স মজবুত রাখতে হবে। তো এইবারে আপনাদেরকে বলি জেমি ম্যাকলারেনের আপডেটটা নিয়ে। জেমিকে নিয়ে অনেকেই প্রশ্ন করছে দাদা জেমি ম্যাকলারেন কবে খেলবে। সত্যি কথা বলতে জেমি ম্যাকলারেন কবে খেলবে আপনাদের থেকে আমার বেশি দেখার ইচ্ছা আছে, কারণ 2-3 সিজন ধরে আমি জেমি ম্যাকলারেনকে ফলো করছিলাম। তো ফাইনালি মোহনবাগান দল তাকে নিয়েছে। আমার দেখার ইচ্ছা আছে যে ম্যাকলারেন সত্যি কেমন খেলবে ভারতীয় ফুটবলে। দেখুন, প্রথম 2-3 ম্যাচ ম্যাকলারেনের থেকে আশা করা আমাদের উচিত হবে না, কারণ সবে সবে ইঞ্জুরি থেকে হয়তো নামবে, সে কতটা ফিটনেসভাবে খেলতে পারবে, কতটা ফ্লেক্সিবলভাবে ফুটবল খেলতে পারবে, কতটা ঘাট ঘাটে মুভমেন্ট করতে পারবে, জাম্প করতে পারবে, সেটা একটা দেখার বিষয় আছে। তাই ম্যাকলারেন এলো, প্রথম ম্যাচেই ম্যাকলারেনকে যদি আমরা জাজ করে ফেলি সেটা কিন্তু উচিত হবে না। অবশ্যই ম্যাকলারেনকে আমাদেরকে কমসে কম 3টে ম্যাচ সময় দিতে হবে এবং 3টে ম্যাচ যত তাড়াতাড়ি পারে মোহনবাগানকে খেলানো উচিত, কারণ অলরেডি এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2 এর প্রথম ম্যাচ এসে গেছে 18 তারিখ। সেই ম্যাচে আশা করছি ম্যাকলারেন খেলবে, হোপ ফর the best, কারণ পরিষ্কার বোঝা যাচ্ছে মোহনবাগানের কিন্তু ফিনিশিংয়ের একটু অভাব হচ্ছে রে। কারণ ডিমি পেট্রাটস ফিনিশ করে দেয়, কিন্তু ডিমি পেট্রাটস কিছুটা অফ ফর্ম লাগছে। যে জেসন কামিংস ঠিক আছে, ঠিক খেলছে, কিন্তু জেসন কামিংস সেই স্ট্রাইকার নয়, মানে একটা দুটো প্লেয়ারকে বিট করে গিয়ে গোল করবে। তো জেমি ম্যাকলারেন কিন্তু লাগবে মোহনবাগানের। অর্থাৎ এবার আপনাদেরকে বলি, এআইএফএফ পিএসসি তারা কি সিদ্ধান্ত নিতে পারে। কারণ আমরা সবাই দেখেছি যে থার্ড পার্টি ইন্টারভেনশানে কিন্তু অনেক বড় বড় শাস্তি হয়। দিল্লি হাইকোর্ট যে ইন্টারভেন্সটা করেছে এইবারে Anwar এর কেসটা নিয়ে, সেটা কি কোনো স্টেপ নেবে AIFF? কারণ ফিফার কাছে যদি ব্যাপারটা যায় অবশ্যই ফিফা কিন্তু রেসপন্স করবে, কারণ ফিফার নিয়ম আছে, AFCর নিয়ম আছে, AIFF এর নিয়ম আছে। প্রথমে PSC, তারপরে AIFF disciplinary committee, তারপরে ক্যাস, তারপরে ফিফা। হাইকোর্ট দরজা এই বিষয় কিন্তু কেউ কড়া নাড়াতে পারবে না। তো এই বড় কিন্তু একটা ভেঙেছে, একটা অপরাধ করেছে, তো দেখা যাক কী হয় সিদ্ধান্তটা। তো আজকের মিটিংয়ের পর কিন্তু অনেক কিছু আমরা জানতে পারবো। তো আজকের মিটিংয়ের জন্য অবশ্যই আমাদেরকে ওয়েট করতে হবে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।